SUCI communist দলের প্রাক্তন বিধায়ক কমরেড অধ্যাপক তরুণকান্তি নস্কর উপস্থিত আছেন, কুলতলির বিধায়ক কমরেড জয়কৃষ্ণ হালদার। আমরা এখানে জড়ো হয়েছি। আরো মানুষ যে যাতায়াত যোগাযোগকারী রাস্তা, সেই বুড়োঘাটের পোল ভাঙা হয়েছে, কোন রকম নোটিশ তারা দেয়নি। ফলে আঁকা চাকা এই যে হাজার হাজার লক্ষ মানুষের সামনে আজকে যেভাবে আজকে তারা অধিক ভাড়া দিতে হচ্ছে, ট্রেকারের ভাড়া, আজকে অটোর ভাড়া, সমস্ত কিছুর ভাড়া বেড়ে গিয়েছে, তাহলে তারা আবার গাড়ি করছে। ফলে একদিকে খরচ যেভাবে বাড়ছে, পাশাপাশি প্রধান সড়ককে তারা যেভাবে ভেঙে দিয়েছে। আমরা অবরোধ করছি, জয়নগর থানার মোড়ে যে অবরোধ চলছে, এই অবরোধে আপনারা সামিল হন। আজকে হাজার হাজার মানুষ, আমরা চাই আজকে প্রশাসন আপৎকালীন যুদ্ধের সময় যেভাবে গুরুত্ব দিয়ে তারা দেখেন, সেইভাবেই আজকের এই ব্রিজের অল্টারনেটিভ রাস্তা, বিকল্প রাস্তা করতে হবে। না হলে আজকের হাজার হাজার মানুষ গাড়ি, অটো চালক ভাইরা, ভ্যান চালক ভাইরা, ট্রেকার চালক, বাস চালক, প্রশাসনের কোনো হেলদোল নেই। সাধারণ মানুষ যেতে পারছে না, নিত্যযাত্রী তারা যেতে পারছে না। তাই আমরা এসব তরুণ কান্তি নস্কর নেতৃত্বে আছেন, তবে জয়কৃষ্ণ হালদার কুলতলির প্রাক্তন বিধায়ক উপস্থিত আছেন। কখন আমাদের এই ব্রিজ তারা সামনে চলবে।
স্টেশন থেকে নিমপীঠে যেতাম, এবার বুড়োঘাটে পোলটা ভেঙে গেছে, ঠিক আছে, ওই জন্য আমরা যেতে পারছি না। তো আমাদের অসুবিধা হয়, প্যাসেঞ্জাররাও বলছে অসুবিধা হচ্ছে। এবার আমরা বুড়োঘাটে মোড়ে লাভিয়ে দিই, ওখান থেকে প্যাসেঞ্জারটা টপকে ওপারে চলে যায়, আবার এখান থেকে লাভিয়ে আবার ওখানে এখান থেকে প্যাসেঞ্জার নিয়ে স্টেশনে চলে যায়। এই ব্যাপার। এই হচ্ছে।
তো তোমার রুটটা ছোট হয়ে গেল তো, ইনকামও কমে গেল।
হ্যাঁ, অনেক ছোটো হয়ে গেল, অনেক ইনকাম কমে গেছে। আর প্যাসেঞ্জাররা অনেক কিছু কথা বলছে, অনেক অসুবিধা হচ্ছে, প্যাসেঞ্জাররা ট্রেন ধরতে পারছে না।
কি চাইছো?
আমরা চাই যে এই যে পোলটা যত সম্ভব তাড়াতাড়ি হোক, বুঝতে পারলে?
কি নাম তোমার?
আমার নাম রাহুল কয়াল।
যদি কেউ একটা সার্বিক জিনিস নিয়ে রাজনীতি করে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি যতদূর জানি এই ব্রিজটা হবে, যে আমরা অনেক দিন থেকে শুনে আসছি এবং ব্রিজের অবস্থা খুবই খারাপ ছিল। ব্রিজটা হওয়া ভীষণ প্রয়োজন ছিল, কারণ এই ব্রিজের উপর থেকে প্রচুর গাড়ি পার ডে অন্তত কয়েক হাজার হাজার গাড়ি এই ব্রিজের উপর থেকে পার হয়। কোন দিন কোন বড় বিপদ হয়ে যাবে। তো ব্রিজটা হবে আমরা সবাই জানি এবং এই ব্যাপারে সব গাড়ির প্রত্যেকটা ইউনিয়ন জানে, তারা কোনো বলতে পারবে না যে আমরা জানিও না। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে যদি কেউ কোনো দল যদি একটা বাহবা কুড়ানোর জন্য যে রাজনীতি করে থাকে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি বলছি যে ব্রিজটা প্রয়োজন ছিল এবং সবাই জানি যে এই ব্রিজটা হবে, হয়েছে। তবে হ্যাঁ, একটা সমস্যা আছে, সাবস্টিটিউট একটা রাস্তা তৈরি করে বাইপাস তৈরি করে করা উচিত ছিল। বাইপাস রাস্তাটা মানে এমন হয়েছে যে তেমন পোক্ত রাস্তা নয় যেখানে ধরুন ভারী গাড়ি বা কিছু যেতে পারবে।
ভারী গাড়ি বা বড় গাড়ি যেতে পারবে না।
তো আমরা গতকাল মিটিং করেছিলাম, আর থানার বকুলতলা থানার ওসি ছিলেন, জয়নগর থানার আইসি ছিলেন, আমাদের এমএলএ সাহেব মানে বিশ্বনাথ দাস ছিলেন, তিনি সবাই সবাই ছিলেন। সেখানে একটা একটা রেজাল্ট বেরিয়েছে। তিনি ফোন করেছিলেন মানে পিডব্লিউর কাছে, আমাদের এমএলএ সাহেব পিডব্লিউ ইঞ্জিনিয়ার সাহেব বলে দিয়েছেন যে বাইপাস রাস্তাটা আমরা ভালো করে করে দেবো এবং যাতে সেখান থেকে গাড়ি ঘোড়া যেতে পারে, তার জন্য 10 থেকে 12 দিন সময় নিয়েছে। তা সেই সব কিছু না জেনে যদি কেউ রাজনীতি করে থাকে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, মানুষের কাছে ওরা যেতে পারবে না, ওরা ওই মানুষকে বিপাকে ফেলে রাজনীতি করে।
কতদিন লাগতে পারে এই ব্রিজটা চালু হতে?
দেখুন, ওরা আমাদের কাছ থেকে 3 থেকে 4 মাস টাইম নিয়েছে। তো আমরা জানি একটা ব্রিজ হতে গেলে এরকম সময় লাগে। আমরা যতটা সম্ভব তাড়াতাড়ি হয় এটা নিয়ে আমরা সচেষ্ট আছি এবং ওদের সঙ্গে সবসময় যোগাযোগও রেখেছি।
ঠিক আছে।
সমস্যা হচ্ছে, একটু জানিয়ে করলে ভালো হতো।
কি চাইছেন এখন আপনারা, কি চাইছেন?
ব্রিজটার বিকল্প একটা পাশ থেকে রাস্তা হোক, এটা আমরা সবাই চাই। ব্রিজ তো খারাপ ছিল, ভাঙা হয়েছে, অসুবিধা হচ্ছে, কিন্তু পাশ থেকে বাইপাস একটা যদি রাস্তা করে দেওয়া হয় খুব ভালো হয়।
কি কি সমস্যা হচ্ছে মূলত?
এই গাড়ি ঘোড়া যাতায়াত আসার সমস্যা হচ্ছে, পাবলিক হেনস্থা হচ্ছে, বড়ু হয়ে ঘুরে আসতে হচ্ছে গাড়ি, সবার সমস্যা হচ্ছে।
এটাই তো মেন রাস্তা জামতলা যাওয়ার, আর কোনো বিকল্প রাস্তা কি ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ, বিকল্প রাস্তায় পাশ থেকে হবে, মাটি পড়ছে। আজকের 12টার সময় আসার কথা আছে, প্রশাসনিকরা আসবে, আমাদের টাউন নেতৃত্বরা থাকবে। থেকে ওখান থেকে বিকল্প রাস্তার পরিকল্পনা করেছে। কালকে টাউন হলে মিটিং হয়েছিল, আমাদের বিধায়ক সাহেব ছিলেন, আমাদের টাউনের নেতৃত্বরা ছিল, তারা খুব ভালো কথা বলেছে, আমাদের বিকল্প একটা আশ্বাস দিয়েছে। আজকে 12টার সময় আসার কথা, এসে আমাদের কাজটা দেখবে। আমরা যার জন্য এখানে এসেছি, দেখবো কী কাজ হচ্ছে।
কি নাম আপনার? নাম?
আমার নাম খালিদ হোসেন বলছি।
বিক্ষোভ অবস্থান করছি, আমরা অবরোধ করবো এবং প্রশাসনকে আমাদের সামনে এসে তাদের বলতে হবে জয়নগর থানায় যতক্ষণ পর্যন্ত
একটা বিষয় হচ্ছে যে বুড়োর ঘাটে যে কালভার্ট ছিল, সেই কালভার্ট পিডব্লিউডি ভেঙে দিয়েছে, কিন্তু বিকল্প রাস্তা কোথাও করেনি।
তারা আজকে বিকল্প রাস্তার ব্যবস্থা না করে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান চলবে, অবরোধ চলবে।
ফলে গোটা জয়নগর 2 নম্বর ব্লক এবং কুলতলি ব্লক, সেখানকার সাধারণ মানুষ ওরা ওদিক থেকে এদিকে আসতে গিয়ে সে বড় দিক থেকে ঘুরে আসতে হচ্ছে, আবার এদিকের লোককেও যখন ওদিকে যেতে হবে তখনও তাদেরকে ঘুরে যেতে হচ্ছে।
আমাদের সঙ্গে উপস্থিত আছেন এসইউসিআই কমিউনিস্ট দলের প্রাক্তন বিধায়ক কমরেড অধ্যাপক তরুণকান্তি নস্কর উপস্থিত আছেন, কুলতলি বিধায়ক কমরেড জয়কৃষ্ণ হালদার।
এরকম ভাবে পিডব্লিউডির কোনো ব্যবস্থা হতে পারে না।
আমরা এখানে জড়ো হয়েছি, আরো মানুষ উপস্থিত হচ্ছেন, বহু যান চলাচল ভাইরা তারা উপস্থিত হচ্ছেন।
আপনারা দেখুন সূর্যপুরের যে ব্রিজ, সে ব্রিজটা সংস্কার হচ্ছে, কিন্তু সংস্কারের সময় তারা কিন্তু বিকল্প ব্যবস্থা করেছে।
আর যারা ভুক্তভোগী, আজকে হাজার হাজার মানুষ, লক্ষ মানুষ যারা জয়নগর কুলতলি যাতায়াত করেন, আজকের কোন রকম রাস্তা, কোন রকম গাড়ি যেতে পারছে না।
যে কোনো সময় বিকল্প ব্যবস্থা দরকার। এখানে রোগী থাকে, বৃদ্ধ মানুষ থাকে, বয়স্ক মানুষ থাকে, তাদেরকে জয়নগর স্টেশনে আসতে হয়। জয়নগর স্টেশনে তারা আসবে কি করে?
জয়নগর কুলতলি যে ঘাটে প্রধান যাতায়াত যোগাযোগকারী রাস্তা, সেই বুড়োর ঘাটের পোল ভাঙা হয়েছে।
আসার কোনো ব্যবস্থা নেই। তাহলে আমাদের দাবি যে পিডব্লিউডি বিকল্প ব্যবস্থা করে রাস্তা সংস্কার করুক, না হলে আমাদের বিক্ষোভ চলবে।
কোন রকম বিকল্প রাস্তা এখন তারা করেনি, জনগণকে কোন রকম নোটিশ করা যায়নি।
আমরা চাই পিডব্লিউডি অফিসার এখানে আসুক, এসে তারা বলুক যে বিকল্প ব্যবস্থা তারা কি করে করবেন।
ফলে আসা যাতা এই যে হাজার হাজার লক্ষ মানুষের সামনে আজকে কিভাবে আজকে তারা
ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান এখানে চলবে।
যে পরিস্থিতি তারা সৃষ্টি করেছে, মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে।